এবার দুর্গাপূজায় দেখা গেল বিএনপির নেতা salauddin কে মূর্তির দিকে হাত দিয়ে সম্মান জানাতে। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদকেও দেখা গেল সেই পূজার মধ্যে গিয়ে ফুলের মালা বরণ করে নিচ্ছে। তাছাড়া ওইখানে জামায়াতের সদস্যরাও রয়েছিল।
দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছি আমার জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কর্মীদের নিয়ে।
রয়েছিল বিএনপির আরেক নেতাকর্মী।
আমি এই পূজা মণ্ডপে নাটকও করেছি, আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি।
হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই।
প্রত্যেকটি রাজনৈতিক দল এই পূজা উৎসবের মধ্যে গিয়েছিল ভোট চাওয়ার জন্য।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
এবং এই পূজাটা যেন সুষ্ঠু সুন্দরভাবে পালন করতে পারে এই জন্য গিয়েছিল সবাই সাহায্য করতে।
দেবী দুর্গার যে বাণী, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী মানব জাতির বাণী, দেবীর বাণী বাংলাদেশের প্রতিটি জনগোষ্ঠীর বাণী।
শেখ হাসিনার পতন কিন্তু এমনিতেই হয় নাই, দুর্গা মা এসেছিল 10 হাত নিয়ে, তারপর শেখ হাসিনার পতন করেছে।
মা দুর্গা 2023 সালে 10 হাত নিয়ে আসছিল এই দেশের শান্তির জন্য। সেই জন্য এক বছর উত্তীর্ণ হওয়ার আগেই 5ই অগাস্ট 2024 সালে এই দেশের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিতাড়িত করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। সেই জন্য আমরা মা দুর্গার কাছে চিরঋণী থাকলাম।
এছাড়াও নানা ধরনের বক্তৃতা এক একজন নেতা এবং সেইখানে থাকা উপস্থিত কিছু সংখ্যক মানুষের মুখে শোনা যায়।
দুর্গার যে শক্তি, এই শক্তিতে আমরা শক্তি অর্জন করে।
এখন সবকিছুই ঠিক আছে, আপনি একজন রাজনীতিবিদ, আপনি একজন এই সমাজের নেতা, এখন যে যার যার ধর্ম যেইভাবে পালন করুক না কেন আপনি এখানে যাবেন, সেটাকে সুন্দর করে পরিদর্শন করবেন। তবে সেইখানে এইভাবে সম্মান কেন জানাইলেন, এটা হাজারো মানুষের প্রশ্ন। সম্মান অনেকভাবেই জানানো যায়, ওইখানে আপনি পরিদর্শন করতে গেছেন, এটাও সম্মান জানানো।
হিন্দু মুসলিম ভাই ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই ধানের শীষে ভোটটা চাই। তবে সেই হিন্দু আবার জামায়াত ইসলামকে ভোট দিতে চায়।
ভোট দেবো দাঁড়িয়ে বললা যা করবে আল্লাহ।
যখন আমাদের বাংলাদেশের দুর্গাপূজাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী মন্দির পাহারা দিচ্ছিল এবং আমাদের বাংলাদেশের মুসলমানরাও তাদেরকে সাহায্য করার জন্য ওইখানে গিয়েছিল, সেইখানে আমাদের ভারতের মুসলমানদের উপরে কি করা হচ্ছে? তারা একটি মসজিদের সামনে নামাজ আদায় করছিল, এমন তো অবস্থায় পিছন থেকে সেই সকল মানুষগুলো এসে গান বাজনা করছিল। তাদের নামাজ ভঙ্গ করার জন্যেই নানা ধরনের অপচেষ্টা চালায় তারা। এছাড়াও তারা আমাদেরকে নিয়ে বাজে ধরনের কথাও বলে।
ইসলাম ধর্ম হচ্ছে একটা অশান্তি বাতাবরণ, এই ধর্মকে পৃথিবী থেকে মুক্ত করতে হবে, নিশ্চিহ্ন করতে হবে।
তাদের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর আসলে আমরা অনেকটা বিভ্রান্তে পড়ে যাই। যেখানে বাংলাদেশের হিন্দুদেরকে আমরা সাহায্য করছি, আমরা তাদেরকে ভালোবেসে বলছি হিন্দু মুসলিম ভাই ভাই, আর সেখানে ভারতের মধ্যে আমাদের মুসলমানদেরকে কি করা হচ্ছে? এই প্রশ্নের উত্তর আমি হিন্দু ভাইদের কাছে চাই, আপনারা এটার উত্তরটা দিয়ে যাবেন। এছাড়াও ভারতের মধ্যে একজন মুসলমানকে জোরপূর্বকভাবে জয় শ্রীরাম বলানো হচ্ছিল।
বল জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আসলে দেখেন, ইসলাম ধর্মটি হচ্ছে একটি শান্তির ধর্ম, একটি স্বচ্ছ সুন্দর ধর্ম। আর এটার একটি প্রমাণ আপনারা এবার এই দুর্গাপূজায় দেখেছেন, যেখানে প্রত্যেকটা মুসলমান রাজনীতিবিদ গিয়েছিল আপনাদের এটা পরিদর্শন করতে এবং সবাই সমর্থনও জানিয়েছে যে আপনারা আপনাদের ধর্ম সুন্দর করে পালন করুন। আমরা ওইটাই চাই। সর্বশেষ কথা একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে থাকতে, আর এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।